Sheikh Hasina পালিয়ে গেছেন, তাদের যারা দোসর তারা অনেকে পালিয়ে গেছে, অনেকে লুকিয়ে আছে। নতুন সরকার গঠন হয়েছে, একটা ইন্টারিম সরকার, অন্তর্বর্তীকালীন সরকার, এবং সেই সরকার প্রধান হচ্ছেন আমাদের সকলের অত্যন্ত শ্রদ্ধেয় মানুষ প্রফেসর ডক্টর ইউনূস আলী, আরও শ্রদ্ধেয় ব্যক্তিরা এর সদস্য হয়েছেন। এদের কাছে আমাদের প্রত্যাশা অনেক। আমরা সবাই মনে করি যে এই ইন্টারিম গভর্নমেন্ট তারা অবশ্যই যৌক্তিক সময়ের মধ্যে তারা একটা নির্বাচনের ব্যবস্থা করবেন। আমি নির্বাচন কথার উপরে খুব জোর দিতে চাই এবং যে সংস্কারের প্রশ্নটা এসছে, সবসময় আসছে, সেই সংস্কারের ব্যাপারেও নির্বাচনটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। কারণ the final authority is the people. সেটা কিভাবে আসবে? সেটা অবশ্যই একটা নির্বাচিত পার্লামেন্টের মধ্য দিয়ে তাদের মাধ্যমে সেটাকে আসতে হবে, এর কোনো বিকল্প নেই। সুতরাং কয়েকজন ব্যক্তি একটা সংস্কার করে দেবেন এটা আমি বিশ্বাস করি না। আমি বিশ্বাস করি জনগণের অংশগ্রহণের মধ্যে দিয়ে তাদের মাধ্যমে কিন্তু সেই সংস্কার আসতে হবে। আমরা বিশ্বাস করি যে আমাদের এখন যারা ইন্টারিম গভর্নমেন্টে কাজ করছেন তারা সবাই অত্যন্ত আন্তরিক, তারা যোগ্য মানুষ, কিন্তু আমরা এটাকে আরো ভিজিবল দেখতে চাই, আরো দৃশ্যমান দেখতে চাই। আমরা দেখতে চাই যে প্রধান উপদেষ্টা তিনি অতি দ্রুত জনগণের সামনে তিনি কি করতে চান তা উপস্থাপন করবেন, একটা রোড ম্যাপ দিবেন যে কিভাবে তিনি অতি দ্রুত একটা নির্বাচনের ব্যবস্থা করবেন, কিভাবে তিনি প্রয়োজনীয় সংস্কারগুলো ঘটিয়ে তারা জনগণের একটা স্বস্তি দিয়ে তার সামনের দিকে এগোবেন এবং নির্বাচনের ব্যবস্থা করবেন। আমরা দেখতে চাই না যে যে সমস্ত ব্যক্তিরা হাসিনার পাশে, হাসিনার সঙ্গে থেকে তার দোসর হয়ে তারা মানুষের উপর নির্যাতন নিপীড়ন করেছে, লুটপাট করেছে, দেশের পাচার করে দিয়েছে, তাদেরকে আমরা আশেপাশে দেখতে চাই না। তাই পত্রিকায় যখন আমরা ছবি দেখি যে ওই সমস্ত লোকেরা আবার সংগঠিত হয়ে বিভিন্ন গুরুত্বপূর্ণ ব্যক্তিদের সঙ্গে দেখা করছেন, তখন আমরা একটু উদ্বিগ্ন হই, চিন্তিত হই। আমরা খুব চিন্তিত হই যে আজকে প্রায় ষোলো সতেরো দিন হচ্ছে, এখন পর্যন্ত ওই সেক্রেটারিয়েটের যে সমস্ত সেক্রেটারিরা এই সরকারকে এতদিন ধরে চালিয়েছে, তাদের সমস্ত কুবুদ্ধিগুলো দিয়েছে, তারা এখনো ওই সরকারের সচিবের দায়িত্বগুলো পালন করছে।
এটা আমরা দেখতে চাই না। আমরা দেখতে চাই যে অবিলম্বে ওই ব্যুরোক্রেসিতে যারা প্রো পিপুল আছেন, যারা জনগণের সঙ্গে সম্পৃক্ত আছেন, সে আইন মেনেই সব মেনেই তাদেরকে আমরা পাশে দেখতে চাই। এই কথাগুলো আমি বলতাম না, কিন্তু বলতে বাধ্য হচ্ছি এই জন্যে যে আমরা সেগুলো দেখতে পাচ্ছি না। আমরা যে চুক্তিটা ছিল এইটাকে লক্ষ্যে আমরা আন্দোলন করব, ফ্যাসিবাদকে পরাজিত করে আমরা একটা নির্বাচনে যাব। সেই নির্বাচনে আমরা আবার ঐক্যবদ্ধ হয়ে আমরা অবশ্যই এই একত্রিশ দফাকে বাস্তবায়িত করব। এই ব্যাপারে কিন্তু আমাদের মধ্যে কোনো দ্বিমত ছিল না। আমরা একসাথে আন্দোলন করেছি। আপনারা সবাই জানেন যে সেই আন্দোলনে কিভাবে আমাদের নেতাকর্মীরা নির্যাতিত হয়েছেন, নিগৃহীত হয়েছেন, নিহত হয়েছেন। আপনাদের মনে থাকার কথা যে সাতই ডিসেম্বর উনিশশো তেইশ সালে সম্ভবত, আমার যতদূর মনে বাইশ সালে আমাদের নয়াপল্টন অফিসে যখন আপনার আক্রমণ করে পুলিশ, সেই আক্রমণের মধ্যে আমাদের মকবুল স্বেচ্ছাসেবক দলের নেতা আপনার মিরপুরের, তাকে কিভাবে প্রকাশ্যে গুলি করে হত্যা করা হয়। আমাদের সমস্ত শীর্ষ নেতাদেরকে গ্রেফতার করে নিয়ে যাওয়া হয় এবং পরে আমার আমিও তখন গ্রেফতার হই। আমাদের পরে বাধ্য হয়ে আমাদের নেতৃবৃন্দ সেই জনসভাটাকে নিয়ে যান, সমাবেশটাকে নিয়ে যান গোলাপবাগে, মনে আছে আপনাদের? তো এই যে আপনার আন্দোলন, এই যে সংগ্রাম, এখানে হাজারো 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 নেতাকর্মী আমাদের এই যুগপৎ আন্দোলনের তারা নিগৃহীত হয়েছেন, নির্যাতিত হয়েছেন, নির্যাতিত হয়েছেন, জেলের মধ্যে অবর্ণনীয় কষ্ট ভোগ করেছেন। আমরা যেন এগুলো ভুলে না যাই। আমি কিছুক্ষণ আগে বাসায় আসার আগে আমি সায়ন্ত, ডক্টর সায়ন্ত, আপনারা সবাই তাকে চেনেন, তিনি টক শো করেন, একজন চিকিৎসক দাঁতের, তিনি আমার বাসায় এসে দেখা করতেন। আমরা যেদিন আপনার রংপুরের ছাত্র সাইদের হত্যার প্রতিবাদে গায়েবী জানাজা দিয়েছিলাম বায়তুল মোকাররমে, সেই বায়তুল মোকাররমে গায়েবী জানাজায় আসতে গিয়ে সে গ্রেফতার হয়। সেদিন অসংখ্য নেতাকর্মীকে গ্রেফতার করা হয়। সায়ন্ত বলছে জেলে যাওয়ার পরে তারা একজনও তাদের যে পরিবারের সদস্য তাদের সঙ্গে দেখা করতে পারেনি, বাসা থেকে কোনো ওষুধ আনতে পারেনি, কোনো খাবার আনতে পারেনি, এমনকি তাদেরকে যে পত্রিকা দেওয়া যে বিধান আছে আপনার ডিভিশন প্রাপ্ত কয়েদিদের, সেটা পর্যন্ত তাদেরকে পত্রিকা পড়তে দেওয়া হয়। এই অবস্থার মধ্যে দিয়ে কিন্তু আমরা সবাই আছি। আমাদের শীর্ষ নেতা একজন বাকি নেই যে বহুবার কারাগারে না গেছে। আমাদের সবচেয়ে বড় নেতা আমাদের দেশনেত্রী বেগম Khaleda Zia, তিনি মিথ্যা মামলায় ছয় বছর তিনি কারাগারে ছিলেন। আমাদের তারেক রহমান সাহেব নির্বাসিত আছেন। এরকম অসংখ্য অসংখ্য মামলা।
সেইটাকে প্রেক্ষিতে, এই আন্দোলনের প্রেক্ষিতে ছাত্ররা যখন কোটা আন্দোলন শুরু করেছে, সেই সময় থেকে এই আন্দোলন ছাত্ররা তারা মোবিলাইজড হয়েছে এবং এটাকে জনগণের আমরা সমর্থন দিয়েছি, সহায়তা করেছি। একটা চূড়ান্ত আন্দোলনের রূপান্তরিত জনগণের যে প্রত্যাশা, সেই প্রত্যাশাকে পূরণ করবার জন্যে তারা একটা অবস্থা তৈরি করেছে। ফ্যাসিবাদের নায়ক।